টাই অকলপাত মানে আপনার বকু সাত চারিটা কথা কো যাও যদি মানে থাকো যদি রাইজ দল যদি এইবার চরকার থাকে চারিটা কাম করে দিচ্ছ রাইজর চারিটা কাম কংগ্রেসে একো কাম করে নিদে অকল হিন্দু মুসলমানে করে থাকি বুঝলেন না মুসলমানক সত্তা দিব না বান খহনিয়া রক্ষা করব না আপনার নাগরিকত্ব দিব বি ভোটারটে দিবগ একু নিদ কংগ্রেসে বুঝলে কিন্তু মো আপনার চারিটা বস্তু দিই চারিটা চারিটা কি কি চারিটা স্বদেশী নাগরিক প্রত্যেকটা পরিয়ালক মাতির পট্টা দিন নাম্বার ওয়ান নাম্বার টু সেই মাতির রক্ষা করে দিম নাম্বার নাম্বার থ্রি সেই মাতিত পানি যোগান ইরগেশন জলসিঞ্চনের ব্যবস্থা করে দিন। নাম্বার ফোর সেই মাতির খাজনা ফ্রি করে দিম যদি বছর তিনবার খেতে করে এডরা পথারত খাজনা ফ্রি করে দিম নাম্বার ফাইভ এখন এখন গাঁত মানে চারিখনের তা খন ট্রেক্টর দিন যাতে গোটেই গাওয়ার মানুষের ট্রেক্টরের গোটেই বছর খেতে পারে নিজে এক নম্বর এক নম্বর পেকেজু কে এক নম্বর পেকেজ তো হল যে অসমৰ মানে এতিয়া এটি পৰা এক টুপাও খেতে পানি পোৱা নাই গ্যারান্টি গেটি আমি সরকার করার পাঁচ বছরের ভিতর মানে যদি সরকার থাকো সব পথারতে পানি যোগান দিয়া হব কিন্তু সবের খেতে করবেন খেতে করলে মানে খাজনা ফি হব খেতে নকি গুণ খাজনা বহাই দিয়া হব আৰু খেতি করলে মানে আপনাদের কিন্তু কোনো পানি তুলি লয়। সরকারের পানি নলয় আপনাদের মেচিন লগাই তুলি মেচিনৰ খৰচ বা দিব হ'ব এক নম্বৰ মানে কি নম্বৰ কল যে সব খেতককে পানী যোগান ধরা হব ক্ষেত্ৰতে বছৰত তিনবার খেতে অন্তত পথার লাগিব এক দুই নম্বর খেতকবিল উৎপাদন করা বস্তুটার দাম দিয়ে আমি যেটা বিলাসী বিক্রি করবো বাজার খাও পঞ্চাশ টাকা হয় না দাম সিস্টেম করে দিন আর কোনোবাই যদি খেতকর বস্তু কম দামত টকা হকা দিয়ে নিয়োগ দুই নম্বর তিন নম্বর কামটো যে আজির দিনট সব লাগ মানুষ নিবড়া কোন দৈনিক কৰিছে করেছে লগত যোগালি কোনো রাস্তার কাম কৰিছে গৈ চেন্নাই এটা দিব পৰা নাই মিশা ফটোৱা কথা কৈ হিন্দু মুছলমানৰ কথা কৈ কিন কায় আছে সেইকাৰণে মই আপোনালোকক আপনাদের দিব খুজিছো যদি আমি চৰ্চা কর যদি রাইজের দল চরকার থাকে অসমৰ সব গাঁৱে গাঁৱে সৰু সৰু ইন্ডাস্ট্রি বনোৱা হব সৰু সৰু ইন্ডাস্ট্রিত চল্লিশটা পঞ্চাশটা মানুহক চাকৰি দিয়া হব আৰু অসমৰ কোনো ডেকা লৰাই ডেকালা হাজিৰা কৰিবলৈ বেঙ্গলোর চেন্নাই যাব নালাগে গাঁৱতে কাম দিয়াৰ ব্যৱস্থা কৰা হব হোক তিনটার কথা কলো আৰু চারি নম্বৰ আর এটা কাম আজি এই লং পেণ্টটো মই মানে পিনিছো এই লং প্যান্ট মই কিনিয়া নিছো অনলাইন অনলাইন মানে গম যে না এই মোবাইলতে অর্ডার দিয়ে কিনিল দোকানি শুকানি নাই কোনো ঘর দিচ্ছি হয়নি নয় অনলাইন কিনিলাইনত আগে কিনবলে নিদিয়ে কেনলাইনের ব্যাপারটা একদম মই কিনিয়া নিছো এটো আমাজন কিনে মুক দিছে আমাজন মানে কোন আমেরকার আটাই ধনী মানুহৰ দোকান যদি আমার সরু দোকানি এটা বিক্রি করে পয়সা কেটামান পাব সেই পেন্ট বিক্রি করেছে পৃথিবীর আটাই ধনী মান বাজার খুব আমরা এই চুলাটা কিনে আনছো ফ্লিপকার্ট এই পয়সাটা গেছে চীন অনলাইন বুঝলেন গুলো অনলাইন যদি বজার করে আগতে কংগ্রেস সরকারের দিনাইনত বজার করবেন দিয়া নিয়ম আসলে যে কোনো খুচুরা বজার। বিদেশী কোম্পানিয়ে চলাব নে অকল নিজের দেশের মানুষে পাৰে আজিকালি নরে মোদিয়ে হিন্দু মুসলমান কাজিয়া লগে আমার গোটে ব্যবসায় বাইরের ডর কোম্পানি দিলে হ্যাঁ এইগুলা কথা ভাবি আমার কারো সময় নাই সব হিন্দু মুসলমান হিন্দু মুসলমান হিন্দু মুসলমান কথা যদি আকা পিছ তহতক মানে অঙ্ক করবলে দিম র অংশ করব তেওতা পড়ব দিন গম পাবি বাক্য ট্রান্সলেশন নম্বর কি কলো অনলাইন কি বাজার একদম গোটেই বেপাৰ বিলাক বেয়া কৰি দিছে অনলাইন দ্বিতীয়তে আজি যদি আপোনালোকে যায় ভিড়ের পৰা যোৱা নগাঁৱলৈ যোৱা মানুহজনে আজিকালি বজাৰ সৰু দোকানত ডাইরেক্ট ডাইরে বিশাল মেগা মেগামার্টত ডাইরেক্ট গো রিলায়েন্স ট্রেন্ড শপিং মল সোমাই ডর ডকান দোকান না রিলায়েন্স ট্রেন্ড রিলায়েন্স ট্রেন্ড হল মোদীর এক নম্বর বন্ধু মুকেশ আম্বানীর ভারতের এক নম্বর ধনী মানুষ গত খুচরা বস্তু খুব আনুতেও তার পয়সাটাও গোল মোদীর বন্ধুটলে ভারতের আটক ধনী পুঁজিপুঁতলে তিন নম্বর হোলসেল বাজার খুব গোটেক্ষ মারবার ব্যাপারী সাত টাকা হয় না নয় হোলসেল শরী গেছে হোলসেল যদি মারুের হাতত রিটেল যদি অনলাইন আর শপিং মলর হাততায় কি করব ঘন্টা বজায় থাকলে হব হয় নয় হ্যাঁ তো গতি মানে আপনাদের কথা যদি আমার সরকার আহে আমি মানুষক ব্যবসায় করব আৰু আর অসমৰ মানুষের হাতলে অনার ব্যবস্থা চারিটা কাম চারিটা কাম মই চারিটা মন্ত্র আপোনালোকে শুনে আমার ভাষা মন্ত্র বুলি কয় আপোনালোকৰ ভাষা কি বলে কয় মানে নারিটা কাম কৰি দিমে যদি সরকারে আহ বিলাকে মোক মো কিমান ভাল না পি রাইজক কাম করম কব লাগে বুলি কই কাইজ কাম করেন মোক নিবেন বুঝলে এতিয়া মই কোথাও চারিটা কাম কৰি দিই

খেতিয়কে উৎপাদন কৰা চব বস্তুবিলাকৰ আচল দাম দিম মোৰা পাৰ্জ কেঁচা পাতজয় কৰিব তাৰো আমি দাম দিম তেনে আমি কি কৰোঁ যে গাঁৱে গাঁৱে সৰু সৰু ইণ্ডাষ্ট্ৰী খুলি অসমৰ ল'ৰা আৰু ছোৱালীয়ে অসমতে চাকৰি কৰাৰ ব্যৱস্থা কৰে তেনে আৰু চাৰি অসমৰ বজাৰখনত যাতে বাহিৰৰ কোম্পেনীয়ে আজি গোটেইখিনি ক্ৰাফ কৰি পেলালে অসমীয়াই বেপাৰ কৰিবলৈ ঠায়েই নহ'ব গতিকে অসমৰ বেপাৰখন অসমৰ মানুহৰ কাৰণে ৰাখিবলৈ মই চেষ্টা কৰিম

হিন সমস্ত যদি আমার মেহভূমক দিপে মূল ভাই মেহবুমে থাকে গেল যদি টা মূল এমএলএ থাকে মানে এটা এমএলএ থাকোতে হিমন্ত কলিজা কপাই দিচ্ছ হয় নয় মোর যদি বিশটা এমএলএ থাকে চিফ মিনিষ্টার যুনে নক লাগলে হি

গ্যাস চিলিন্ডার চিনত আপন আমার আঞ্চলিক পঞ্চায়েত প্রার্থী কিন সামিম আখতারা হান্নান সামিম আখতারা খান্নান আপনাদের ভোট দিয় আর সামিম আখতারা হান্নানক ভোট দিয়া মানে মোকে ভোট দিয়ে যাও মানে স্বামীম আখতারা সান্দানক এটা আপনাদের সন্মুখত কে দিই যে জিকার পাছত জিকার পাছতো আপনি মানুষের আগত এদিনও অহংকার দেখাব নয় মানে এমএলএ জিকিলো মানে এমএলএ জিকিলো মানে চেন্ডেল পিঠিফুলো চেন্ডেল হয় না আর মানে রাইজের লগত যেটা কথা পাতো চেন্ডেল খুলে রাইজক সন্মান করে কথা পাত হয়ত এমএলএ আর এমএলএ মানে আটাই ঢেড় এমএলএ হয় মোক আৰু জেং এম এল নাই হয় নে নহয় অসমৰ একদম এক জেং এম এল এটো হয় নে নহয় তো মই ৰাইজৰ ওচৰলৈ আহিলে এনেকে সদায় কল যে মোৰ কুৰ্তা নথকে ৰাইজৰ ওচৰত কল আৰু হিমন্তৰ ওচৰত এলেক্ট নে নাই তো এতিয়া এন মই আফটাৰ আপ ক ব খুজিছো আপুনি ইলেক্ট্ৰনিক জিকাৰ পাছত ৰাতিপুৱা ছটা বজাত মানুহ গলেও লেও মানুহক লগ ধৰিব লাগিব ৰাতি বাৰটা বজাত লগ গ লেও লগ ধৰিব লাগিব আৰু আপোনাক লগ পাবলৈ যাতে মাজত দালাল ৰখাই নিদিয়ে হয় নহয় যাতে আপুনি পঞ্চায়তৰ কাম কৰিবলৈ যাওঁতে যাতে পইচা নাখায় মই মোক আলোচ কৰিছোঁ পিছত গণ্ড বনালে মই পিছত আকৌ সুদাই অহা মানুহ নহয় মই পাগলা টাইপ মানুহ হয় দেই সেইকাৰণে আজি আপোনালোকৰ সন্মুখত এখেতে যে কোনো পৰ্যায় দুই নম্বৰী নকৰে আৰু এখেতে যে জিকাৰ পাছতো ৰাইজৰ লগতে থাকিব

এতিয়া আমি এনেকে হাতত ধরে আর মূলো কল করে কল করে দিই মূর্তু কল করারে আপনাদের থামাক হাত তেলি বাইরে আমার পরিবার আমি আপনাদের উঠি রে धन्यवादु धन्यवाद <listings>